আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে এলাম আমি মুজাহিদ ইসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো, আপনারা জানেন আমরা একটা দামুর গরু কিনে আনছিলাম বা গাই গরু কিনে আনছিলাম, সেই গরুটাকে আজকে আমরা ইনজেকশন করব মোটা তাজাকরণের জন্য। তো আমরা কি কি ইনজেকশন করি অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে জানতে পারবেন আমরা কোন কোম্পানির কত মিলি করে ইনজেকশন দিয়ে থাকি। তো আমরা মূলত আজকে আমাদের গরুকে রেনাটা কোম্পানির ক্যাটাফস অ্যান্ড কেমিস্ট কোম্পানির অ্যামাইনোভিট প্লাস এই দুইটা ইনজেকশন দিব। তো আমরা আমাদের গরুকে কত মিলি করে দেই অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো পরামর্শের জন্য কমেন্ট বক্সে জানাতে পারেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখতে পারতেছেন আমার হাতে একটা ইনজেকশনের বক্স দিয়ে, তো এটা মূলত ক্যাটাফস ইনজেকশন, এটা হচ্ছে এসকেএফ কোম্পানির, তো সরি গাইস এটা হচ্ছে রেনাটা কোম্পানির। তো এই ইনজেকশনটা আমরা তিন থেকে চার দিন পর পর দিয়ে থাকি আমাদের গরুকে। মাশাআল্লাহ অনেকটাই ভালো রেজাল্ট পাই ইনজেকশনটা দেওয়ার ফলে। তো এই ইনজেকশনটা আমাদের থেকে কত টাকা নিছে? তো এই ইনজেকশনটা মূলত আমাদের থেকে চারশত টাকা নি চারশত টাকা নিছে। তো এই ইনজেকশনটা আমরা আমাদের গরুর রানের মাংসে পুশ করে দিব। অবশ্যই দেখতে থাকেন, অবশ্যই সিরিজে সাবধানতার সঙ্গে তুলতে হবে যাতে বাতাস না ঢুকে। বাতাস ঢুকলে কিন্তু বেশি দিন এটাকে সংরক্ষণ করা যায় না। অবশ্যই পুরোপুরি বাতাসগুলোকে বের করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি বের করে দিতেছি। তো দেওয়ার পর আমরা আমাদের গরুটাকে ইনজেকশন দেওয়ার জন্য চলে যাইতেছি। দেখতে পাচ্ছেন আমাদের গরুটার বডি ওয়েট আনুমানিক দেড়শো কেজি হবে। তো দেড়শো কেজির জন্য আমরা পনেরো সিসি করে রানের মাংসে দেখতে পাচ্ছেন ওই জায়গায় রানের মাংসে দেওয়া লাগবে, দুই পাশে দুইটা ইনজেকশন দেওয়া লাগবে, তাহলে আপনার গরুটা খুব দ্রুত মোটা তাজা হবে। তো দেখতে পাচ্ছেন আমার বাবা ধরছে, আমি ইনজেকশন দিতেছি। তো আস্তে করে আলতো করে দিতে হবে। তো আমাদের গরুটা একটু খচ্চর, তো তাই দিতে একটু কষ্ট হইতেছিল, বাট তারপরও দেওয়া লাগবে। অবশ্যই সাবধানতার সঙ্গে আপনারা ইনজেকশন করবেন। অ্যান্ড তিন থেকে চার দিন পর, অবশ্যই চার দিন পর দিবেন, তিন দিনের হিসাব বাদ, চার দিন পর পর রানের মাংসে পুশ করবেন। তো আমরা এটা কোন জায়গায় কোন জায়গায় দিতে পারি, মাংসপেশিতে দিতে পারি, চামড়ার নিচে দিতে পারি। তো আমাদের জন্য সব থেকে ভালো হবে আমরা যারা নতুন রানের মাংসে দেয়া, তাহলে অনেকটাই ভালো রেজাল্ট পাওয়া যায়। তো ক্যাটাফস ইনজেকশন আড়াইশো এম এল, একশো এম এল হলো আপনার চারশত টাকা নেয়। আর হচ্ছে অ্যামাইনোভিট অ্যামাইনোভিট প্লাস দুইশো তিরিশ টাকা কি চল্লিশ টাকা ওই রকম নিবে কেমিস্ট কোম্পানির। তো কেমিস্ট কোম্পানিটা অনেকটাই ভালো, দেখতে পাচ্তেছেন আমি কেমিস্ট কোম্পানির প্রোডাক্টটা খুলতেছি, দেখতে পাচ্তেছেন আমি নেই ইনজেকশনে তুলতেছি। তো ইনজেকশন দিতে হলে অবশ্যই আমাদেরকে পূর্ব পরিকল্পনা থাকা উচিত, অবশ্যই নিয়মিত দিতে হবে।
অ্যান্ড খুব সাবধানতার সঙ্গে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন গাইস, তো এটা আমরা এই পাশে দিব। এটা দেওয়া একটু সহজ হয়েছে, কারণ এই গরুটা এটা দেওয়ার সময় নড়াচড়া করে নাই। এই গরুটা মানে কি আর বলবো, অনেক সময় হয় একগুলো গরু ধরলে আরও বেশি ভয় করে। তো এটাকে ধরি নাই, দেখতে পাচ্ছেন, তারপরে কি সুন্দর মাশাআল্লাহ দেওয়া গেল, অনেকটাই ভালো। তো আমি গরুটা কিনেছিলাম মূলত পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে। তো এখন বর্তমান বাজার প্রাইস কীরকম হতে পারে আপনারা তো অনেকেই জানেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভাইরা আমাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, খামারি মুজাহিদ। তো আমি আপনাদের সঙ্গে ছিলাম মুজাহিদ ইসলাম। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন যাতে আমাদের ব্যবসায় উন্নতি হয়। এই ছিল আজকের ছোট্টখাট্ট ভিডিও। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর ভালো থাকবেন, আমিও দোয়া করি।